পুজো দেওয়া হয়ে গেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে। আর আমার দেখো গোপুসোনা পুজো দেওয়া হয়ে গেছে বারোটার মধ্যে। তো প্রদীপটা দেখো জ্বলছে এখন। আমি পুজো দিয়েছি, এখনো প্রসাদ সরাইনি, প্রসাদটা সরিয়ে নেব। আমি পঞ্চশস্য অর্পণ করেছি, আর হচ্ছে আতপ চাল, আর ফলের মধ্যে একটা দোতরা ফল। অনেকেই বলে বাবা ভোলানাথের মাথায় অর্পণ করা ফল খেতে নেই, কিন্তু সামনে প্রসাদ হিসাবে যেটা নেবে সেই প্রসাদটা সবাই গ্রহণ করতে পারবে। ওয়েদার খারাপ, আমার লেগেছে ঠান্ডা, আমার কথাই বেরোচ্ছে না গলা দিয়ে। আমাকে কেমন লাগছে তোমাদের? আমি প্রথমে মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে জল ঢেলে এসেছি, তারপরে ঘরে পুজো দিয়েছি। এখন যেমন মন্দিরে গেলে প্রচুর ভিড়, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হবে, ওই জন্য আমি আগে গিয়ে মন্দিরে পুজো দিয়ে এসেছি। আমি এখন এগুলো সব সরিয়ে নেব। থালা নিয়ে প্রসাদটা সরাই, থালা নিয়ে থালা নিয়ে প্রসাদ জন্য পুজো দেওয়া হয়েছে, থালা ওই গ্লাস সরানো হয়েছে, থালা সরাইনি, এখন থালাগুলো আমি সরিয়ে নেব।
আমি পুজো করেছি আজকে, এখনো কোনো কিছু পরিষ্কার করিনি। এখন ঠাকুরের প্রসাদ দেখো সরিয়ে নিয়েছে, এখন সব কিছু ধুয়ে দেবো, এগুলো নিয়ে এগুলো ধুয়ে দেবো। এখন সামনে জায়গাটা একটা ন্যাকড়া দিয়ে মুছে নেব।
এটা
সরা, ওটাতে কি হবে? ওটাতে কি হবে? আর আমি তুলসী গাছটা এখানে রেখেছি। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমি জোরে বলতেও পারছি না। আমাদের এদিকে যেমন আজ বেশ কিছুদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে ভেজা হচ্ছে দেখে এত শরীর খারাপ। তবু সকালবেলায় উঠে বাসি কাজ করে স্নান করে আমি পুজোটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি, তারপরে ঘরে পুজো দিয়েছি। আমি বাবা ভোলানাথকে আলাদা থালায় আরেকটা আলাদা জায়গায় বসিয়ে আমি পুজো দেই না, আমি সিংহাসনেই এরকম পাথরের থালায় বসিয়ে তারপরে পুজো দেই। আমি বেশিরভাগ দেখেছি যে আলাদা একটা জায়গায় বসিয়ে বাবাকে পুজো দেয়, কিন্তু আমার সেই রকম জায়গা নেই, খুব অল্প একটু জায়গা, এর মধ্যে আমি আলাদা করে বসিয়ে পুজো দিতেও পারবো না। তোমাদের কার কার পুজো দেওয়া হয়ে গেছে বাবা ভোলানাথ আর গোপুসোনার? আমার গোপুসোনা আনা আনা হয়েছে এই জন্মাষ্টমী আসলে এক বছর হবে। এবার আমরা হচ্ছে বাড়ি যাব জন্মাষ্টমীর দিনে, কারণ আমাদের বাড়িতে আরো দুটো লাড্ডু গোপাল আছে। আর এই গোপুসোনার আগে যে গোপুসোনা এসেছিল সেই গোপুসোনা এখন আছে জলপাইগুড়ি, সে এবার আসতে পারবে না। আর আমার ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো দেখো ফুলে, এই মা কালীকে তো দেখাই যাচ্ছে না ফুলের জন্যে।
আমি আজকে ঘির প্রদীপ ধরিয়েছিলাম, এর আগেও শ্রাবণ মাসে আমি সোমবারগুলোতে ঘির প্রদীপ জ্বালাই। দেখো এই যে হচ্ছে ঘিয়ের প্রদীপটা। এই প্রদীপগুলো ব্যবহার করাটা খুবই ভালো, কারণ কি দেখো একটু তেল পড়বে না এই প্রদীপের মধ্যে থেকে, তেল তুলো কিচ্ছু বাইরে পড়বে না, সুন্দর এর মধ্যেই থাকবে। আর অন্যান্য প্রদীপগুলোর থেকে কি হয়, তেল পড়ে যায়, পড়ে এই যে জিনিসটা পুরোটাই নষ্ট হয়ে যায়, তেলে হাত দিয়ে ধরা যায় না। এটা সেরকম কিছুই হবে না, এভাবে থাকবে। তোমরা কে কে আছো লাইভে কমেন্ট করো। মা লক্ষ্মীর সিঁদুরটা এতটাই হয়েছে নিচে পড়ে গেছে, একদম মুখটা লাল হয়ে আছে। তো মা লক্ষ্মীর মুখটা কিভাবে পরিষ্কার করা যায় তোমরা আমায় কমেন্টে জানিও। আমি আগে সোমবারে একটা রুদ্রাক্ষরের মালা এনেছি বাবা ভোলানাথের জন্য। দেখো ওই মালাটা আমি দিয়েছি আগের দিন, আমার ওই মালার থেকে থেকে যে এত লাল জল বেরিয়েছে না, দেখে আমার খুব ভয় লেগেছিলো। কিন্তু এখন দেখো আজকে জলটা, এটা হচ্ছে সেই অশ্বগন্ধা চন্দন দেওয়া আছে, সেই চন্দন হলুদ, এমনি লাল জল বেরোয়নি, ওই হয়তো হালকা একটু রং ছিল রুদ্রাক্ষরের মালায়। আমি প্রথম বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম খুব রং দেওয়া আছে মালার সঙ্গে। তা এখন দেখি না মালার থেকে আর রং বেরোচ্ছে না। তোমাদেরও কি সবার কি পুজো দেওয়া হয়ে গেছে? শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢাললে পরে বারোটার মধ্যেই দিতে হয়। শুধু এমনিতে বাবা ভোলানাথের মাথায় জল ঢালে বারোটার মধ্যেই পুজোটা দেওয়া ভালো।
আজকে এই পর্যন্তই, টাটা।